সাল থেকে, 2004 সাল থেকে আছি ছাত্র হিসেবে। আমি আমাদের ছাত্রদেরকে নিয়ে যখন আমরা মুভ করি, সেখানে ছোট্ট একটা স্যাবোটেজ হয়, যে জিনিসটা এখানে অনেকেই জানেন না। আমি সেখানে ছিলাম, আমি বলছি, দুইজন ছাত্র, আমি তাদেরকে চিনি না, একজনের বডি ভালো এবং চুল একটু সে, আরেকজন হচ্ছে শুকনা করে, দাড়িটা একটু খোঁচা খোঁচা এবং চুল অনেক বড়। এই দুইটা ছাত্র ওরা স্যাবোটেজ করে নিজেরা। আমি পিছনে ছিলাম, কোরবান স্যার ছিলেন, আমাদের আইসি ফাঁড়ি ছিলেন, পুলিশের চারজন সদস্য, এটা সত্যি ফোর্স কম পেয়েছি। আমরা যখন আসি তখন ওরা নিজেরা হঠাৎ করে রাস্তার পাশ থেকে দুইটা ইট নেয় হাতে এবং সেগুলোকে রাস্তার মধ্যে ভাঙে এবং বলে, স্যার আমাদের উপর হামলা হয়েছে। 100% সত্য কথা আমি বলছি সবার উদ্দেশ্যে। প্লিজ আপনি কথা বলবেন না, আমি কথা বলছি এখানে, প্লিজ আমাকে কথা বলতে সুযোগ দেন।
প্রত্যেকেই যিনি বলবেন তাকে শুনবেন, এরপর আপনি আপনার কথা বলতে পারবেন।
আমার কথা বলে আমি শেষ করব। এবং সেখানে আমি ছাত্রকে বলেছি, আপনি সেখানে ছিলেন না সম্ভবত, আপনাকে আমি দেখি নাই। আমি বলেছি, দেখো তোমরা বিষয়টা অন্যদিকে নেবে না, তুমি ইটটা এখান থেকে নিয়ে স্যাবোটেজ করবে না। দুইজনকে আমি বলেছি এবং তারা লজ্জা পেয়েছে এবং তারা আমার সাথেই এবং আমাদের ছাত্ররা, বিভিন্ন ছাত্ররা সহ আমরা 2 নম্বর গেটের দিকে চলে আসি। আর একটা অংশ চলে যায় আমাদের কথা ডিনাই করে পূর্ব পাশে এবং সেখান থেকে ঘটনার সূত্রপাত। এরপরে আমাদের কাজটা কি হয়েছিল এবং স্পটে থেকে একটু পশ্চিম পাশে এসে, 2 নম্বর গেট থেকে অনেক ভেতরে পশ্চিম পাশে এসে আমি সাথে সাথে আমাদের ওসি সাহেবকে ফোন করি, আমি বলি এবং কোরবান স্যারও চেষ্টা করেন স্যারদের সাথে, অ্যাডমিন স্যারের সাথে, যে দ্রুত আপনারা ফোর্স পাঠান, প্রচুর ফোর্স প্রয়োজন, গ্রামবাসী এখানে প্রচুর অবস্থান নিচ্ছে, ছাত্রদের সাথে একটা খারাপ সংঘর্ষ হতে পারে। এরপরে আরও পরিস্থিতি খারাপ হলে আমি সেখান থেকে বলি, অ্যাডমিন স্যারের সাথে আমার কথা হয় অনেকবার, বলি স্যার আপনি সেনাবাহিনীকে কল করেন, পরিস্থিতি আউট অফ কন্ট্রোলে চলে যাচ্ছে, আমরা হাটহাজারী থানা থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না, ওনাদের লোকবলের ব্যাপক অভাব। এটা গেল। এরপর হচ্ছে এটা গেল। এরপর হচ্ছে প্রক্টোরিয়াল বডি আরেকটা কথা বলেছেন যে স্ট্রাইকের কথা, এটা সবসময় চলে আসে, কারণ আমাদের এক একজনের ছাত্রদের এক এক ইচ্ছে থাকে একটা ঘটনাকে কেন্দ্র করে। আমি বিশ্লেষণ করছি না, ফ্যাক্টটা বলছি স্যার, যে সুতরাং বিশ্ববিদ্যালয়ের কোনো প্রক্টোরিয়াল বডি সকল ছাত্র সংগঠনের বা অংশীজনদের পছন্দের হয়েছে, আমার মনে হয় আমার এই ছোট্ট বয়সে আমি এটা পাইনি স্যার। আমি 21 বছর ধরে এখানকার ছাত্র এবং শিক্ষক। তারপরে হচ্ছে অস্ত্রাগার লুটের বিষয়টা আমি বলি, 5ই আগস্টের পরে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রায় 160 পিস রামদা কালেক্ট করেছি, যেখানে আমি অ্যাক্টিভলি আমাদের বডির সদস্য হিসেবে কাজ করেছি, যেখানে এই অস্ত্রাগারকে লুট করার জন্য 6টি তালা ভাঙ্গা হয়েছে আজকে, এবং আমাদের যে নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে মারাত্মকভাবে আহত করা হয়েছে। ওনারা ছাত্রদের পায়ে পড়েছেন, প্রভিসি অ্যাডমিন স্যার।